রংপুরে যারা আলু চাষাবাদ করতেছে তারা একটা বিষয় খুব গভীরভাবে লক্ষ্য করেছেন যে রংপুরে লাল ভ্যারাইটিটা দিন দিন বেড়ে যাচ্ছে আর সাদা যে ভ্যারাইটিটা দিন দিন কমে যাচ্ছে। যার কারণে আমরা যখন আলু বেচে যাচ্ছি, আগাম হোক অথবা স্টোরে হোক, সাদা যে ভ্যারাইটিটা তুলনামূলক কম আবাদ হওয়ার কারণে দিন দিন কিন্তু দাম বেড়েই যাচ্ছে। লাল ভ্যারাইটির থেকে সাদা ভ্যারাইটির দাম কেজিতে অন্তত 2 টাকা বেশি থাকে, এটা সব সময়। এর কারণটা কি? এর কারণ হচ্ছে আমরা রংপুরে যারা চাষাবাদ করি এরা লাল ভ্যারাইটিটা আবাদ দিন দিন বাড়িয়ে দিয়েছি আর সাদা যে ভ্যারাইটিটা আছে সেই ভ্যারাইটিটা আবাদ দিন দিন কমিয়ে দিয়েছি। কিন্তু কেন? আমরা যখন আবাদ করতে যাই তখন লাল যে ভ্যারাইটি আমরা ধরে নেই অ্যাস্টারিক্স, যেটা রংপুরের ভাষা আমরা বলি স্টিক, স্টিক যে ভ্যারাইটিটা আমরা আবাদ করি
সেই ভ্যারাইটিটাতে তুলনামূলক রিজেক্ট কম হয় এবং ফলন মোটামুটি ভালো হয়। অন্যদিকে যদি আমরা সাদা ভ্যারাইটি যেটা ডায়মন্ডের সাথে যদি তুলনা করি, এই আলুটাকে যখন আমরা হারভেস্ট করতে যাই তুলনামূলক রিজেক্ট কিন্তু বেশি হয়। বিশেষ করে দাউদ অর্থাৎ স্ক্যাব যে রোগটা আছে এটা কিন্তু বেড়ে যায়, হলোহাট হয় এবং তিলা তিলা ধরে, মুখের মধ্যে কিন্তু একটা কালো কালো দাগ এসে যায়। তো এই কাজগুলো হওয়ার কারণে যখন কৃষক হারভেস্ট করতে যায় তখন কিন্তু রিজেক্টের পরিমাণ বেড়ে যায়, যার কারণে কৃষক সবসময় মনে করে যে লাল যে ভ্যারাইটি অর্থাৎ স্টিক যে ভ্যারাইটিটা এটাতে কিন্তু ফলন বেশি হয়। এর কারণে কিন্তু সেটার আবাদ প্রত্যেকটা কৃষক বাড়িয়ে দিয়েছে আর সাদা ভ্যারাইটির আবাদ কমিয়ে দিয়েছে। কিন্তু বাজারে গিয়ে দেখা যাচ্ছে লাল যে ভ্যারাইটিটা, কিন্তু বাজারে গিয়ে দেখা যাচ্ছে সাদা ভ্যারাইটিটার দাম কিন্তু 2 থেকে 3 টাকা কেজিতে প্রতিনিয়ত বেশি থাকে। তো আমার কথা হচ্ছে যে সাদা যে ভ্যারাইটিটা এটার আবাদ যদি আমরা বাড়াই দিতে পারি এবং সাদা ভ্যারাইটিটা যদি ডায়মন্ডের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোকে রিকভার করে যদি নতুন কোনো জাত তার মধ্যে আমরা দিতে পারি, তাহলে আমরা যেমন ফলনে বাড়তি পাচ্ছি, অপর দিক থেকে কিন্তু আমরা কেজিতে 1 থেকে 2 টাকা যখন রেটে বেশি পাবো আমরা সেই দিকে কিন্তু লাভবান হচ্ছি। তাহলে লাল ভ্যারাইটি লাগিয়ে যে ব্যক্তি লস করবে আমরা কিন্তু সেইখানে লস করার পরেও কিন্তু কেজিতে 1 থেকে 2 টাকা লাভবান হলে কিন্তু আমরা মোটামুটি পরিমাণে লাভবান হতে পারবো। একদিক দিয়ে কেজিতে আমরা বেশি পাচ্ছি, আর অপর দিক থেকে কিন্তু আমরা ফলনও বেশি পাচ্ছি। তাহলে প্রশ্ন হচ্ছে এই সাদা ভ্যারাইটিটার জায়গায় আমরা কোন জাতটাকে এখানে অ্যাপ্লাই করতে পারি? এখন প্রশ্ন হচ্ছে এই সাদা যে জাতটা আছে ডায়মন্ডের বিপরীতে আমরা কোন জাতটাকে এখানে নিয়ে আসতে পারি? উত্তর আছে।
নেদারল্যান্ড থেকে একটা চমৎকার ভ্যারাইটি এসেছে, সেটা হচ্ছে লেভান্তে। আপনি কল্পনা করতেই পারবেন না, এটার গাছ যদি দেখেন আপনি বলবেন যে না এটার গাছ অতটা ভালো না, কিন্তু যারা লাগিয়েছে একবার তাদেরকে যে জিজ্ঞাসা করেন, বলেন যে ভাই লেভান্তে আলুটা কেমন, আপনি কল্পনা করতে পারবেন না যে লেভান্তে আলুটার রেজাল্টটা কি। আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি, যেই জায়গায় সেম ভাবে অ্যাস্টারিক্স এবং ডায়মন্ড যদি আপনারা আবাদ করেন 90 কেজির বস্তা, আমাদের রংপুরের ভাষায় 90 কেজির বস্তা যদি 25% জমিতে 40 বস্তা হয়, ঠিক একই জমিতে আপনি যদি লেভান্তে আলু লাগান তাহলে 90 কেজির বস্তা 60 থেকে 65টা হবে। ভাবতে পারেন 20 থেকে 25 বস্তা 90 কেজির আলু বেশি।
পাশাপাশি কোনো রিজেক্ট নাই, একবার লম্বা ট্যাগ। আপনারা জানেন যারা আলু কেনা বেচা করে, স্টোরে গিয়ে যে লম্বা আলুটা, সাদা আলু এবং লম্বা যে আলুটা প্রচন্ড চলে, লম্বা হলেই হলো, কারণ এটার মার্কেট ভ্যালু অনেক ভালো। তো সেখানে গিয়ে আপনি 20 থেকে 25 বস্তা আলু বেশি পাচ্ছেন এবং লম্বা ট্যাগ। মজার ব্যাপার কি জানেন, স্টোরে গিয়ে আলুটা নষ্ট হয় কম। আপনি লাগান না, লাগিয়ে দেখেন যে এটা রেজাল্টটা কি। আপনি লাগালে আমার কাছে মনে হয় আপনার লেবার যখন আলু তুলতে যাবে জমিতে, সে আপনার কাছে বাড়তি টাকা নেবে। কারণ কি, একই জমিতে যখন আপনার 20 থেকে 25 বস্তা আলু বাড়তি হবে, সে কিন্তু আপনাকে বলবে, ভাই আমাদের অনেক বেশি কষ্ট হয়েছে আলুটা তুলতে গিয়ে, আমাদেরকে কিছু টাকা বাড়াই দেন। আপনি কি বাড়াই দিয়ে সন্তুষ্ট থাকতে চান নাকি বেশি ফলন নিয়ে আপনি সন্তুষ্ট থাকতে চান, বলেন দেখি। আমরা চাষাবাদ কেন করি? একটাই কারণ, কারণ আমাদের যাতে ফলনটা বেশি হয়। সারাটা জীবন কিন্তু আমরা ফলন
জন্যই নামে বেনামে কিন্তু আমরা সার ছিটাই, আমরা ওষুধ স্প্রে করি, কিন্তু জাত সিলেকশনের ক্ষেত্রে কিন্তু আমরা এতটা মনোযোগী না। আপনাকে আগে জাত সিলেকশন করতে হবে, যেই জাত দেওয়ার ক্ষমতা যতটুকু সে কিন্তু ততটুকুই প্রোডাকশন আপনাকে দিবে। আপনার যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে আজকে যোগাযোগ করুন, যেই ব্যক্তি লেভান্তে আলু লাগিয়েছে তার ক্ষেতটা একটু দেখে আসেন, তার গাছটা তুলে দেখেন। বাদাম দেখেছেন কখনো? বাদামের মতো আলু ধরে, একটা গাছে বাদামের মতো আলু ধরে। ভাবতে পারেন আপনি কিভাবে বাদাম ধরে? একটা তার যে শেকড়টা আছে তার চতুর্দিক দিকে যেমন থকায় থকায় আলু ধরে, লেভান্তে আলুটা ঠিক ওই রকম ধরে। আপনি কল্পনা করতে পারবেন না, একটা গাছে 18টা 19টা 20টা করে আলু ধরে। আপনি যদি 90 দিন রাখেন এই আলুটাকে, আপনি যদি আলুটাকে 90 দিন রাখেন তাহলে 1 থেকে 1.5 কেজি আলু হবে একটা করে গাছে, যেখানে ডায়মন্ড এটা সম্ভবই না। তবে খেয়াল রাখতে হবে, তবে এই গাছটাকে যখন আপনি লাগাবেন, এই গাছটা কিন্তু ডায়মন্ড বা অ্যাস্টারিক্সের মতো অত সুন্দর দেখাবে না। গাছ দেখে, আপনার ক্ষেত দেখে আপনার মনেই হবে না যে এটা এই মানের ক্ষেত, কিন্তু নিচে শুধু আলু হবে আর আলু হবে। আপনি আগে তুলতে যান, দেখেন, বা আমার কথা আপনার বিশ্বাস নাও হতে পারে। যারা অতীতে লেভান্তে আলু লাগিয়েছে আপনি তাদের কাছে যান, তাদের সাথে একটু পরামর্শ করেন, তাদের কাছে শুনেন যে ভাই লেভান্তে আলুটা যে লাগানো হয়েছিল আপনার, যে ভাই আপনি যে লেভান্তে আলুটা লাগিয়েছেন আসলে কি রেজাল্ট ভালো, আসলে কি ফলন ভালো হয়? যদি ভালো হয় তাহলে আমি বলবো ভাই গতানুগতিক জাত থেকে বের হয়ে আসেন, নতুন কিছু লাগান, যেখানে
যেখানে অবশ্যই আপনি লাভবান হবেন। আপনারা যদি কেউ লেভান্তে আলুর বীজ চান, আমাদের কাছে আছে, আমরা একবারে পিওর এবং কোয়ালিফাইড বীজ আপনাদেরকে সংগ্রহ করতে পারবো ইনশাআল্লাহ। আমি আশা করি আপনারা ভালো মানের জমি, বীজ, সার, যত্ন, চাইরে মিলে রত্ন। আপনারা বীজ নামক যে স্বপ্নটা, আপনারা এটাকে সিলেকশন করেন, আমি আশাবাদী আপনারা ভালো লাভবান হতে পারবেন।